রাজ্যে ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর আশা ডিপার্টমেন্টের recruitment এর নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে সবার প্রথমে আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Islampur, Uttar Dinajpur থেকে Notification পাবলিশড হয়েছে, যার pin code seven three three two zero two. বাঁদিকে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার শো করছে, ডেটেড একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছে। নোটিশ অনুসারে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে বলা হয়েছে recruitment for the post Block Program Coordinator ASHA in Islampur Sub Division. Period of submission একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট তেইশ আট দু হাজার চব্বিশ বিকেল চারটে পর্যন্ত, হলিডে সানডে বাদ দিয়ে আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে application hereby invite eligible candidate selection Block Program Coordinator on purely contractual বেসে এনএইচএম এর আন্ডারে নেওয়া হচ্ছে। থ্রি পোস্ট, তিনটে ভ্যাকান্সি আছে ইসলামপুর সাব ডিভিশনের আন্ডারে। Block programme coordinator ASHA actually engage period of one year, এক বছরের জন্য এটা মেনশন করা হয়েছে, অর্থাৎ এক বছরের contractual বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে। মান্থলি স্যালারি ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটরের ক্ষেত্রে পনেরো হাজার টাকা আপনাদের এখানে দেওয়া হবে। এখানে he she will be entitled monthly mobility পনেরোশো টাকা, অর্থাৎ মবিল মোবাইল খরচার জন্য পনেরোশো টাকা এক্সট্রা আপনারা কিন্তু এখানে পাবেন, পনেরো হাজার টাকার সঙ্গে আরও এক্সট্রা পনেরোশো, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো টাকা আপনাদের কিন্তু এখানে স্যালারি হয়ে যাচ্ছে। ভ্যাকান্সি লিস্ট বলা হয়েছে আপনাদের গোয়ালপোখর ওয়ানে আছে একটা এসসি ক্যাটাগরির জন্য, গোয়ালপুকুর টুতে আছে একটা জেনারেল ক্যাটাগরির জন্য, চোপড়াতে আছে একটা ওবিসি বি ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি। এবার নিচে এলিজিবিলিটি বলা হয়েছে মাস্টার ডিগ্রি আপনাদের লাগবে social science, sociology, social anthropology, social work অর্থাৎ M S W, M B A, economics, rural development, mass communication. এই যে সাবজেক্টগুলো বললাম এর মধ্যে যে কোনো একটা সাবজেক্টে আপনাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। অথবা এখানে আরও একটি কোয়ালিফিকেশান মেনশন আছে, যারা গ্র্যাজুয়েশন করেছেন এই সমস্ত সাবজেক্টের উপরে এবং দু বছরের আপনাদের মিনিমাম হেলথ প্রজেক্টের উপরে এক্সপিরিয়েন্স আছে, তারাও এটা আবেদন করতে পারবেন। এইবার বলা হয়েছে preference will be given candidate having working experience থাকতে হবে আশা প্রোগ্রামের উপরে, নলেজ অফ এমএস অফিস এবং ইন্টারনেট অর্থাৎ কম্পিউটার জানা থাকতে হবে, অ্যাবিলিটি টু কমিউনিটি, আপনাদের কিন্তু Bengali language read write speak ভালোভাবে জানতে হবে, ওয়ার্ক হার্ড অর্থাৎ শক্ত কাজ করতে হবে, আপনাদের বিভিন্ন জায়গায় ট্র্যাভেল করতে হবে, should be a resident Islampur sub ডিভিশনের বাসিন্দা আপনাদের হতে হবে।
তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এক এক চব্বিশ তারিখ অনুসারে এসটি এসসিদের জন্য পাঁচ বছর বয়সের ছাড় দেওয়া হয়েছে। এক্ষেত্রে ওবিসিরাও কিন্তু তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবেন। এ ফোর সাইজ পেপারে আপনাদের application ফর্মটি ফিল আপ করতে হবে, প্রিন্ট আউট করে নিয়ে আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। How to apply এখানে বলা হয়েছে, যেটা আপনাদেরকে বললাম, এবং সেই ফর্মটি তেইশ তারিখের মধ্যে স্পিড পোস্টের মাধ্যমে আপনারা যে অ্যাড্রেস এইখানে দেওয়া হয়েছে সেই অ্যাড্রেসে আপনারা ফর্মটি কিন্তু পাঠিয়ে দেবেন। এবার এখানে দেওয়া হয়েছে কী কী ডকুমেন্টস আপনাদের দিতে হবে, এক এক করে কিন্তু প্রত্যেকটা লিস্ট এখানে মেনশন করা আছে। আপনারা দেখে নিয়ে ডকুমেন্টসগুলো রেডি করে যেগুলো আছে আপনারা ফর্মের সাথে অ্যাটাচ করবেন, করে নিয়ে সেই ফর্মটি আপনারা কিন্তু বাই পোস্টের মাধ্যমে, স্পিড পোস্টের মাধ্যমে ফর্মটি সাবমিট করবেন। এবার একদম লাস্ট পাতায় আসলে আপনি এখানে application ফর্মটি পাবেন। পিডিএফটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।